আসসালামু আলাইকুম। শুরু করছি চিত্তচিরে চৈত্রমাস উপন্যাসের পর্ব চৌত্রিশ। লিখেছেন মম সাহা, পাঠিকা জাহারা সুলতানা। অবনী বেগম দেশে ফিরেছেন বেশ কিছুদিন হতে চলল। স্বাভাবিক সহজ সরল জীবনযাত্রায় তিনি ফিরে এসেছেন। ভিন দেশে যা চোখে দেখেছেন তা তিনি ভিন দেশে রেখে এসেছেন। সেই খবর কাউকে জানাননি, কাউকেই না। বাড়িটাতে আবার কিছুটা গমগমে ভাব, কেবল মুনিয়া বেগমের শূন্যতাটা হুটহাট বেশ অনুভব হচ্ছে। এত খোঁজখবর করেও মানুষটার কোনো খবর পাওয়া গেল না। চৈত্রের গল্প যেমন বৈশাখের হাওয়ায় মিলিয়ে যায়, তেমন মিলিয়ে গেলেন মানুষটা। কতগুলো দিন মানুষটাকে ছাড়া দিন কাটাচ্ছে সদাগর বাড়ি। রান্নাঘরে রান্নায় ব্যস্ত অবনী বেগম, তাকে হাতে হাতে সাহায্য করে দিচ্ছে চিত্রা। ওহিয়াপা ভার্সিটিতে গেছে, নতুবা সেও সাহায্য করত। আজকাল রোজা সদাগরকে রান্নাঘরে তেমন দেখা যায় না। বেশ অদৃশ্য এক ক্ষমতার দাপট যেন পেয়ে বসেছে তাকে। না চাইতেও সবটা কেবল তার ইশারায় হচ্ছে। আর এসবের সবচেয়ে ভুক্তভোগী মানুষটা হলো চিত্রা। হুট করেই চোখের বালি হয়ে গেছে সে। রান্নাঘরের ভয়াবহ রকমের ঘেমে নেয়ে একাকার চিত্রা। ছোট মুখটা কেমন শুকিয়ে গেল। মা থাকার অভাব যেন তার পুরো মুখমণ্ডলে বিস্তার করছে। বাড়ির সবচেয়ে অপ্রয়োজনীয় মানুষ দোয়েলের মায়া লাগলো চিত্রার জন্য। সেই কিশোরী দোয়েল বেশ মায়াবী কণ্ঠে বলল, চিত্রাপা, আপনি ঘরে গিয়ে একটু গোসল করেন, কেমন ঘাইমা গেছেন। আমি তো আসি এইখানে, চাচিরে আমি আগায়া পিছিয়া দিমুনে। অবনী বেগমও চুলায় খুন্তি নাড়তে নাড়তে চিত্রার দিকে তাকালেন। শ্যামলা মুখটা গরমে কেমন লাল হয়ে গেছে মেয়েটার। তার মায়া হলো তাই আদুরে স্বরে বললেন, হ্যাঁ চিত্রা, যাও তোমার ঘরে গোসল করো, গরমে কী অবস্থা হয়েছে তোমার। রান্নাঘরের এই জন্যেই আসতে না করি, যাও যাও। চিত্রা পেঁয়াজের শেষ টুকরো কাটতে কাটতে বলল, এই তো যাচ্ছি আরেকটু। অবনী বেগম আর কিছু না বলে কেবল হতাশার শ্বাস ফেললেন। বাড়িতে আসার পর বাড়ির নিবিড় পরিবর্তনটা বেশ সূক্ষ্মভাবে খেয়াল করছেন। আর বেশিরভাগ সদস্য কেমন যেন এই পরিবর্তনের সাথে তাল মিলিয়ে চলছে নির্দ্বিধায়। একমাত্র তুহিনের জন্য পরিবর্তনগুলো ধারালোভাবে করতে পারছেন না রোজা সদাগর। ক্ষমতার লোভ সবচেয়ে বড় লোভ। এই লোভে মানুষ চোখ থাকতেও অন্ধ হয়ে যায়। পেঁয়াজগুলো সুন্দর করে কেটে ছোট চাচির সামনে রাখল চিত্রা। অবনী বেগম মাথায় হাত বুলিয়ে ধীর কণ্ঠে বললেন, চিন্তা করো না চিত্রা, তোমার আম্মু ফিরে আসবে। সে তোমাকে এক মিনিটও চোখের আড়াল রাখতে পারত না। হয়তো অভিমান রয়েছে খুব, তাই এতদিন যাবৎ তোমার থেকে দূরে। অনেকগুলো দিন পর কারো স্নেহের হাত পেতে অষ্টাদশীর প্রগাঢ় অভিমান ঠোঁট ফুলিয়ে ছিটকে বেরিয়ে আসতে চাইল, কিন্তু সে বের হতে দিল না। বরং অমলিন একটি হাসি দিয়ে বলল, মা হয়তো দূরে আছে, কিন্তু আমি সবসময় অনুভব করি তাকে। তুমি চিন্তা করো না চাচি, আমি ঠিক আছি। অবনী বেগম আর কিছু বলার আগে চিত্রা রান্নাঘর থেকে প্রস্থান নিল। দুঃখী নিঃশ্বাসে ভারী হলো পরিবেশ। হাসি খুশি পরিবারটার আদলে থাকা মানুষগুলো নির্মমতা বেরিয়ে আসছে যেন ভদ্রতার মুখোশ ঠেলে। ঝিমধরা গাঢ় সন্ধ্যা, বৈরী তার বিবর্ণ বাতাস। ওহি কাঁধের ব্যাগটা মুঠোয় চেপে ধীর গতিতে হাঁটছে। আজকাল চিত্রাকে তাদের বাড়ির গাড়িটা দেওয়া হয় না যাতায়াতের সুবিধার জন্য।
মেয়েটার হাতে টাকাও বোধহয় নেই, ওহি দিতে চাইলেও নেয় না। হেঁটে হেঁটে কিংবা বাসে চেপে যাতায়াত করে সে। কলেজ বাসা থেকে কাছে, রিকশা দিয়ে আসা যাওয়া করা যায়, হেঁটেও আসা যায়, কিন্তু কোচিং বেশ খানিকটা দূরে, গাড়ি ছাড়া উপায় নেই। চিত্রার আবার বাস ট্রাভেলিং সহ্য হতো না, বমি করে ভাসিয়ে দিত। অথচ আজ এই মেয়েটা নির্দ্বিধায় আসা যাওয়া করছে সেই বাসেই। চিত্রার প্রতি এমন অন্যায়ের নীরব প্রতিবাদে ওহিও বাড়ির গাড়ি ব্যবহার ছেড়ে দিয়েছে। ওহির দ্বিতীয় বর্ষের ফাইনাল পরীক্ষা চলছে। সারা রাত দিন পড়াশোনা করেও তার তৃপ্তি মিলছে না। পরীক্ষার হলে গেলেই যেন সব ভুলে যায়। কী একটা অবস্থা! এই যে মিস, শোনেন প্লিজ। পরিচিত কণ্ঠ নীরব রাস্তায় যেন ঝংকার তুলল। ওহির ঝিমিয়ে থাকা চিত্ত মিনিটেই চঞ্চল হয়ে উঠল। কপাল কুঁচকে বিরক্তি নিয়ে ছড়িয়ে গেল তার সারা মুখে। পায়ের গতি থেমে গিয়েছে ততক্ষণে। নীল রঙের পাঞ্জাবি পরা সুদর্শন নওশাদ খুব দ্রুত এগিয়ে এলো, ওহির পাশাপাশি এসে দাঁড়ালো। মুখে তার বিরামহীন সেই হাসিটা, কণ্ঠে মধুরতা। পাশে এসে দাঁড়িয়ে মিষ্টি হাসি বজায় রেখে বলল, পরীক্ষা কেমন হলো শুনি? ওহির চোখ মুখে তখন আধার করা বিরক্তি। কণ্ঠে ঝাঁঝালো করে সে উত্তর দিল, আপনাকে বলতে হবে? হ্যাঁ, বলতে হবে বলেই তো জিজ্ঞাসা করা। নওশাদের স্বাভাবিক উত্তরে ওহির চোখ মুখ ধারা দিল বিস্ময়। লোকটা পাগল টাগল নাকি? ঝাঁঝালো কণ্ঠ আর স্বাভাবিক কণ্ঠের পার্থক্যও বোঝে না নাকি? বিরক্ত হয়ে আবার নিজের গন্তব্যে হাঁটা ধরল সে। নওশাদও পায়ে পা মিলিয়ে হাঁটতে হাঁটতে বলল, আপনি যেন কোন ডিপার্টমেন্টের স্টুডেন্ট? সাইকোলজি। বাহ, তবে তো রীতিমতো মানুষের ভেতরের তথ্য বোঝার বিশেষ ক্ষমতা আপনার আছে, তাই না? নওশাদের কথায় থামল ওহি। বুকে দুহাত ভাঁজ করে বলল, হ্যাঁ আছে, বলেন আপনার কি বলে দিতে হবে? নওশাদ কতক্ষণ মিছে মিছে ভাবুক মানুষ হলো, অতঃপর বেশ জয়ী একটা হাসি দিয়ে বলল, বলেন তো আমি আজ নীল রঙের পাঞ্জাবি কেন পরেছি? ওহি নওশাদের মুখের দিকে তাকালো, তারপর পা থেকে মাথা অবধি একবার চোখ বুলিয়ে কর্কশ কণ্ঠে জবাব দিল, আপনি বিশেষ কোনো কারণ ভেবে নীল রংটা পরেননি, হুট করে মন চেয়েছিল তাই পরেছেন, আর কিছু? নওশাদ বেশ অবাক হলো, বিস্মিত কণ্ঠে বলল, বাহ, বুঝলেন কিভাবে? কারণ যখন কেউ শুনে আমরা সাইকোলজি নিয়ে পড়াশোনা করছি, তখন তারা আমাদের অভিজ্ঞতা যাচাইয়ের জন্য হুট করে একটা অহেতুক প্রশ্ন করে, যে প্রশ্নের উত্তর হয়তো বিশেষ কিছু না, অথবা তাদের নিজেদেরই জানা নেই এমন কিছু। ওহির আর চোখে তাকিয়ে উত্তর বলার ভঙ্গিমাটা বেশ উপভোগ করল নওশাদ। হাসিটা আরও বিস্তৃতি লাভ করল। সে কণ্ঠ খাদে নিয়ে বলল, আমার মায়ের আপনাকে পছন্দ হয়েছে জানেন? নওশাদের কথায় হুট করে হেসে উঠল ওহি। হাসতে হাসতে বলল, আহা, ভর সন্ধ্যাবেলা মিথ্যে বলছেন কেন?